হ্যালো, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আমি লিভিং অ্যাগ্রো থেকে নাজমুল হক রুমেন বলছি। আপনাদের জন্য একটা অ্যানাউন্সমেন্ট নিয়ে আসছি আমরা। আগামী দশ তারিখ যদি সব কিছু ভালো থাকে, ওয়েদার ভালো থাকে এবং কোনো শৈত্যপ্রবাহ না থাকে, তাহলে দশ তারিখ শুক্রবার ভোরবেলা আমরা আমাদের প্রথম দিঘির সকল মাছ উত্তোলন করে ফেলবো। আমরা মূলত পুকুরটা সেচে ফেলার প্ল্যানিং করছি এবং অন্যান্য যাবতীয় রিপেয়ারমেন্টের কাজ আছে। তো সেই উপলক্ষে আমরা আমাদের দিঘির সকল মাছ উত্তোলন করে ফেলবো বিভিন্ন পুকুরে ট্রান্সফার করার জন্য। তো আপনারা যারা আগ্রহী আছেন, যারা লাইভ ফিশ ধরে কিনে নিতে চান আমাদের পুকুর থেকে, তাদেরকে সবাইকে স্বাগতম জানাচ্ছি। আগামী দশ তারিখ শুক্রবার ভোরবেলা সবাই চলে আসবেন আমাদের প্রজেক্টে। আমাদের প্রজেক্টের ঠিকানা হচ্ছে Daudkandi Gauripur Matlab road, living agro. আপনি যদি গুগলে সার্চ দেন তাহলে পেয়ে যাবেন লিভিং অ্যাগ্রো সার্চ দিয়ে। তো সবাইকে স্বাগতম জানাচ্ছি, সবার জন্য দাওয়াত থাকলো। আমাদের সাথে জয়েন করার জন্য আমাকে ইনবক্স করতে পারেন অথবা লিভিং অ্যাগ্রো পেজে মেসেজ দিতে পারেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।